ফ্রোজেন আম দিয়ে অসময়ে আমসত্ত্ব তৈরি করে ফেললাম। এটা তেমন কোনো ইউনিক রেসিপি নয়, তারপরেও অনেক লোভনীয়। আমগুলো ফ্রিজ থেকে বের করে ছিলে নিয়ে আঠি সহ আমি কড়াইয়ে দিয়েছি, আর কারণ আঠিগুলো দিয়ে আমি আলাদা আচারের মতো করে খাবো। আর যে আমের যে পিউরিটা বের হবে এটা দিয়ে আমি আমসত্ত্ব করবো। এর ভিতরে আমি বিট লবণ দিয়েছি, চিনি দিয়েছি স্বাদ মতো। এটা কিন্তু চুলায় আমি নাড়তে থাকতেছি, দেখতে পাচ্ছেন এখানে নাড়তে থাকতেই হবে, না হলে তলানিতে কিন্তু লেগে যাবে। মরিচ বাটা দিয়েছি, তারপর স্বাদ মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এরপর যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে, একটু মাখা মাখা আঠা আঠা হয়ে যাবে, তারপর আমি এর ভিতরে মরিচ, আমি একটু তেল গরম করে নেব এবং তেলের ভিতরে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ওখান থেকে তেলগুলো দিয়ে দেবো, মরিচ দেবো না, মরিচটা পরে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে মরিচ দিয়ে দেবো। তেলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সুন্দর মতো আবার নাড়তে থাকবো। এরকম ঘন হয়ে গেলে তারপর কিন্তু আমি মরিচগুলো হাত দিয়ে, আপনি ইচ্ছা করলে মরিচগুলো অন্যভাবে যে কোনো কিছুভাবে গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি ওখান থেকে পিউরিগুলো বের করে একটা প্লেটে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়ে তেলের ভিতরে ওই পিউরিগুলো দেবো আর আঠিগুলো রেখে দেবো। আঠিগুলো কিন্তু খেতে অনেক মজা, কারণ পুরো রেসিপিটা তো প্রথম থেকে দেখেছেন, চিনি ছিল, অনেক কিছু ছিল, অনেক মশলা, মজাদার মশলা ছিল, যার কারণে অনেক মজা, খেতে অনেক মজা লাগবে। আমি প্লেটে একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে আমের যে নরম পিউরিগুলো ওগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমি আমসত্ত্ব তৈরি করব রোদে দেওয়ার জন্য। এভাবে পুরো প্লেট মিলে আমি পাতলা করে একটা আবরণ করে দিচ্ছি, একদম রুটির মতো করে। এটা আমি রোদে দিয়ে 2-3টা রোদ লেগেছে আমার, কারণ এখন শীতের মধ্যে রোদটা খুবই কম ছিল। আর এই আটির অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আচারের মতো রেখে দেবো। রেখে এখানে যদি ভিনেগার দেওয়া যেত তাহলে অনেক দিন থাকতো, কারণ আমি ইচ্ছে করে ভিনেগার দিইনি, কারণ আমার বাচ্চারা এগুলো রাখতে দেয় না, ওরা খেয়ে ফেলে। ওখানে আমার ভিনেগার দিলেই কি না দিলেই কি। তারপর আমি 2-3 দিন আমি এই আমসত্ত্বগুলো শুকিয়েছিলাম, আমার শুকানো হয়ে গেছে। এরপর কেটে নিয়ে আমসত্ত্ব আমি ছোট ছোট পিস করে আমসত্ত্ব তৈরি মানে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছিল অবশ্যই আমাকে জানাবেন।